বাংলাদেশ থেকে ভালোবাসার টানে এসে বাইশ দিন ধরে আবদ্ধ একটি ঘরে, যেখানে তার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক হয় বলে অভিযোগ করেছে মিডিয়ার সামনে। এমনকি বাংলাদেশে মেয়েটি তার পরিবারের সঙ্গে যাতে যোগাযোগ করতে না পারে তার মোবাইলটিও ভেঙে ফেলা হয়। এই ঘটনা গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সাথে খবর পেয়ে ছুটে আসে পুলিশ। মূলত ভালোবাসার টানে বাংলাদেশ থেকে অবৈধ পথে উদয়পুর ছনবন চলে আসলো এক সতেরো বছরের যুবতী। অনলাইনে ইমোর গ্রুপে পরিচিত হয়ে ভারতীয় এই যুবকের সাথে। যুবকের নাম জাকির হোসেন ওরফে সুমন। পরবর্তীতে মেয়েটি সোনামুড়া বর্ডার হয়ে বাংলাদেশের সিলেট জেলার হবিগঞ্জ থেকে সোজা উদয়পুরে চলে আসে। কিন্তু সে এখানে এসে জানতে পারে জাকির হোসেন ওরফে সুমন সে বিবাহিত, তার সন্তান রয়েছে। হোসেন কর্মসূত্রে সৌদি আরবে থাকে, সেখান থেকে পরিচিত হয় এই মেয়েটির সঙ্গে। কিন্তু সুমন ওরফে জাকির হোসেন জানায় তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো নয়, যার কারণে সে অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। ঘটনাটা কি হয়েছিল দেখুন।
তাইন লোক পাঠাইছেন ওটা তাইন লইয়া আইছে,
কিভাবে আইছো?
বর্ডার দিয়ে আনছো সোনামুড়া বর্ডার।
কোন বর্ডার দিয়ে আইছো? তার কাটার নিচে দিয়া বিএসএফ দেখছে না? তোমার সাথে কয়জন আইছে?
আমি একলা আইছি,
আরো তো অন্য জায়গাতে তো আইছে না? তোমার সাথে কয়জন আইছে মোট?
ছয় সাতজন হইব।
সবাই মেয়ে, পুরুষ ছিল?
না,
গ্রামের নাম কি?
গণকিয়া।
এখন যে পুরুষ মানুষগুলো এসছে আপনার সাথে, তারা কোথায় এখন?
তারা তো জানি না আমি কই, তারা তো তারা ইয়ে আইছে।
না, আপনি তো বলছেন একা এসেছেন, তাহলে আপনার টিমে এসেছেন একা মানে কি প্রতারণা করেন আপনাদের কাজ বাংলাদেশ থেকে এসে?
কিভাবে আইছেন আপনি?
হেরা কই আইছেন এটা তো আমি জানি না। আমি আইছি তাই না মারে আনছেন, তারা একলগে পার করছেন লোক, যারা পার করেন তারা তো একলগে মানুষ পার করে, আমারে পার করছেন তারা পার করিয়ে আনছেন পঁচিশ
কত টাকার বিনিময়ে পার করা হয়েছে আপনাদের? কত টাকা দিয়েছেন পার করার জন্য?
কত টাকার বিনিময়ে আপনাকে পার করেছে তারা?
কইছেন পঁচিশ হাজার টাকা দিয়ে পার করছেন।
বর্ডারে পঁচিশ হাজার টাকা সোনামুড়া দিয়ে আপনি এসেছেন বলছেন।
জি
পুলিশের সঙ্গে যোগাযোগ হয়েছিল বিএসএফ টিএসএফ না টাকাটা কাকে দিয়েছেন?
আমি দিছি না, আমি কইতে পারি না টাকা তারা দিছে।
কি নাম বলেছিলেন আপনার?
রেহানা,
বাড়ি
বাড়ি সিলেট,
সিলেট, থানা?
থানা কুলাউড়া।
তো আপনি তো এটা প্যাচ লাগাচ্ছেন, আপনি বলছেন অনলাইনে বিয়ে হয়েছে আপনার ওর সঙ্গে, ঠিক আছে, কাগজ বানানোর জন্য টাকা আপনাকে দিয়েছে আপনি বলছেন, আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে এখানে এসেছেন, আবার এখানে বলছেন যে আপনার এখানে ভালো লাগে না, জোর করে আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, এটা বলছেন আপনি এখন। তো এটা
এখন ভালো লাগবো কিলা, তোমার বউ আছে, তখন আমি কেন তাকিয়া কিতা করবো?
তো বউ আছে, তো আপনি এইভাবে একটা দেশ থেকে এক দেশে আপনি তো চলে আসলেন, মানে কোনো খবর নেওয়া ছাড়া, এটা কি কিভাবে সম্ভব হলো?
খবর আমি লইছি, তাই না করছেন তার কোনো কিছু
বউটো কিচ্ছু নাই, এখন আইয়া দেখেন বউটো আছে, সবকিছু আছে,
যে আজকে প্রমাণ পাইছি যে
প্রমাণ পাইছেন। তো সাতজন যে বাকি তারা তারা কোথায়? তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে এখানে এসে?
আমি তারা চিনি না, আপনি বুঝেন না কি তার লাগি,
তো আপনি একজন যুবতী মেয়ে, আপনি এক দেশ থেকে এক দেশে এভাবে চলে আসলেন,
আমি তো তার লাগিয়ে আইছি।
ওনার জন্য ভালোবেসে এসেছেন।
ভালোবাসার টানে। কি নাম, কাকে ভালোবাসতেন আপনি? সুমন নাম ছিল না অন্য কোনো নাম ছিল?
জাকির হোসেন।
জাকির হোসেন। এখন কি এখন কি ভালোবাসা মানে তাহলে কি এখন বাংলাদেশ চলে যাচ্ছেন, যাবেন বলছেন? পুলিশের কাছে আপনার কোনো অভিযোগ আছে যে এখানে আপনার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেছে ইন্ডিয়ানরা বা কিছু আছে এরকম কিছু? কেউ করেনি। যা দর্শক বন্ধু আপনারা শুনুন যে ইন্ডিয়ানরা কেউ খারাপ ব্যবহার করেনি। তিনি বাংলাদেশের সিলেটের হাবিগঞ্জ থেকে এসেছেন, অনলাইনে বিয়ে করেছেন, এসে দেখছেন এক
অবৈধভাবে আনছো?
এটা ওরা বাংলাদেশে একজন লোকের সাথে আমার পরিচিত হয়েছিল, বাংলাদেশে একজনের সাথে পরিচিত হয়েছে।
আচ্ছা,
হওয়ার পরে আমি বললাম যে এমন এমন একটা লোক আসবে, ওরে কি আনা যাবে না? কিন্তু আমি যাইতে পারবো না, আমি তো বাহিরে আছি। তখন ওই বাংলাদেশ থেকে কথা বললে তারপরে মানে লোক দিয়ে সেটা পাঠাইছে
কত টাকা নিছে?
কবে নাগাদ আনছো?
পাঠাইছে ও আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিছে, কিন্তু লোকটারে আমি চিনি না, আমি আমি গেছি না, বর্ডারও গেছি না, আমি ওতে গেছি না।
পঁচিশ হাজার টাকার বিনিময়ে এই মেয়েটা আনছো না?
কবে নাগাদ আনছো?
তখন ওরে ওই স্ট্যান্ডে আইনা দিয়ে সেটা ও চলে গেছে পরশু দিন।
কবে নাগাদ?
মানে পঁচিশ হাজার টাকার বিনিময়ে আইছে।
হ্যাঁ, ও পরশু দিন দিয়ে সেটা ওই মানে স্ট্যান্ডার থেকে দিয়েই গেছে গা।
এই মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি?
কি নাম?
মেয়েটার নাম হলো রেহানা,
বয়স কত?
রেহানা কি?
বয়স ওর এখন উনিশ চলতেছে।
রেহানা কি?
রেহানা এমনি ওদের কাগজ মনে হয় বেগম লেখা আছে এখন।
তো তুমি পঁচিশ হাজার টাকার বিনিময়ে এই রেহানা বেগমকে বাংলাদেশ থেকে আনছো ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, জাকির হোসেন।
কি নাম তোমার? কি করো তুমি
আমি বাইরে থাকি,
এখন? কবে আইছো বাড়িতে?
আমি আইছি জুলাই মাসের এক তারিখ, দুই তারিখে নামছি।
এই তোমার এখানে কি তুমি স্থায়ীভাবে থাকো না?
না না, আমি বাইরে থাকি, এখানে এটা আমার বাসা।
কোন জায়গায় টাকাটা?
এটা সন্মত
কি নাম বাবা?
মাইনুল হক। মাইনুল হক।
তুমি তো বিবাহিত, ছেলে সন্তান বা মেয়ে কেউ আছে?
হ্যাঁ, বিবাহিত, আমার মেয়ে আছে একটা। হ্যাঁ
তোমার মেয়েও তো প্রায় অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ, আমার মেয়ে বড়।
তো তোমার স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও
আমি যেহেতু বাইরে থাকি, তাহলে আমার ওর ফ্যামিলির সবাই আছে। আমি মোবাইল কিনে দিছি আমার ওয়াইফকে।
প্রশ্নটা ওঠে না, তুমি বাইরে থাকো কি থাকো এটা না, তোমার স্ত্রী মেয়ে সন্তান থাকা সত্ত্বেও আরেকজন মহিলাকে যে তুমি বাংলাদেশ থেকে আনছো অবৈধভাবে, তো এটা এটা কি তুমি ঠিক করছো না সঠিক করছো?
হুম, হ্যাঁ, না এটা আমার অপরাধ হয়েছে।
এটা করা উচিত ছিল তোমার?
না, আমার অপরাধ হয়েছে,
তো স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও কেন আনছো তুমি?
কিন্তু আমার আমার স্ত্রী তো আমার কোনো খবর নেয় না। আমি যে বাইরে আছি, ফোন কিনে দিছি, ফোন কিনে দিছি, টাকা পাঠাই, তারপরে তো খবর নেয় না।
এখন এখন যে উনি কি উনি কি বাংলাদেশ থেকে আইসা তোমার খবর নিব নাকি?
না না, উনি না, উনি না।
এখন খবর নেওয়ার লেগে জানছো তুমি?
না, উনিরে আমি আনছিলাম, সম্পর্ক হয়েছিল দিকটা, উনিরে আমি আনছি, এটা আমার অপরাধ হয়েছে, আমি স্বীকার যাচ্ছি, আমার অপরাধ হয়েছে, যেটা হয়েছে আমি স্বীকার দিতেছি।
আচ্ছা শুনুন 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 শুনুন, আপনি বললেন তিন দিন হয়েছে ওনার কাছে ওনাকে নিয়ে আসলেন, উনি বললেন উনি বললেন বাইশ দিন হয়েছে এখানে আসছেন।
তিন দিন তিন না, ও বলতেছে বাইশ দিন, আমি তিন দিন হয়েছে ওরে আনছি, আমি জুলাই মাসের এক তারিখে আইছি, ওরে আমি তিন দিন আগে আনছি, স্ট্যান্ড আইনা দিয়ে গেছে।
রেহানা আক্তার, কোন জায়গায় বাসা?
আর আপনি কইছেন যে ওনার বয়স উনিশ বছর,
মৌলভীবাজারে। মৌলভীবাজার জেলা। গ্রামের নাম?
হ্যাঁ, উনিশ বছর।
হ্যাঁ শুনতে পারলাম ওনার বয়স সতেরো বছর।
ওর ডকুমেন্টসটা আছে আমার কাছে, আছে ওর জন্ম নিবন্ধনের কাগজটা আছে তো আমার কাছে, আমি কাগজটা আছে আমার কাছে, কাগজ আছে ওর জন্ম নিবন্ধনের।
তো এই কি করো তুমি? কোন ক্লাসে পড়ো?